আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব বিশ্বের সব আলোচিত সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আবারও ইসরায়েলের তেল আবিবের একটি পার্কে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র হামলা। এবার ইউক্রেনের রুশ ক্ষেপণাস্ত্র হামলায় ৬ দেশের দূতাবাস বিধ্বস্ত। এদিকে পশ্চিম তীরে মসজিদে আগুন দিয়েছে ইসরায়েলি বসতি স্থাপনাকারীরা। এবং সর্বশেষ জানিয়ে দেব, মার্কিন তেল না কিনলে ইউরোপীয় ইউনিয়নকে ট্রাম্পের হুমকি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। তেল আবিবের পার্কে ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের তেল আবিবের একটি পাবলিক পার্কে ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে। এতে ১১ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। তাদের অনেকের অবস্থা আশঙ্কাজনক। Al Jazeera O the Times of ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের শহর তেল আবিবে আঘাত এনেছে। ক্ষেপণাস্ত্রটি তেল আবিবের একটি পাবলিক পার্কে আছড়ে পড়ে। শেহাব নিউজ এজেন্সি এবং কুদস নিউজ নেটওয়ার্ক জানিয়েছে, হামলায় অন্তত ১১ জন আহত হয়েছেন। তবে এক্সের একটি পোস্টে ইসরায়েলি পুলিশ বলছে যে ক্ষেপণাস্ত্রটি বস্তুগত ক্ষতিগ্রস্ত করেছে, তবে কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয়নি। পুলিশ ও বোমা বিশেষজ্ঞরা এলাকাটিকে সুরক্ষিত করার জন্য কাজ করছে। বাসিন্দাদের ঘটনাস্থল থেকে দূরে থাকার জন্য আহ্বান জানানো হয়েছে। অবিস্ফোরিত বোমা থাকার আশঙ্কায় ঝুঁকি এড়াতে এবং সবার নিরাপত্তা নিশ্চিত করতে নিরাপত্তা কর্তৃপক্ষের নির্দেশনা অনুসরণ করার জন্য তেল আবিববাসীকে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। এদিকে the Times of Israel জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি তেল আবিবের আকাশ সীমায় প্রবেশ করলে সাইরেন বেজে ওঠে, কিন্তু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তা ঠেকাতে ব্যর্থ হয়। ক্ষেপণাস্ত্রটি হুতি ছুড়েছে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। এ ব্যাপারে ইসরায়েলি বাহিনী খোঁজ দিচ্ছে। এছাড়া আরও হামলার আশঙ্কায় তেল আবিবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় রাখা হয়েছে। প্রসঙ্গত, গত সপ্তাহ থেকে নিয়মিত ইসরায়েল রকেট ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি। এমনকি তারা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রও ছুড়েছে। এদিকে ফিলিস্তিনের গাজা ও লেবাননে সর্বাত্মক হামলা চালিয়ে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। এছাড়া গত সপ্তাহে আকস্মিক বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়ায় ভয়ঙ্কর হামলা চালায় বেনিয়ামিন নেতানিয়াহু বাহিনী। অপরদিকে সর্বাত্মক হামলায় সাহস না করলেও ইরান ও ইরাকেও হামলার ঘটনা ঘটেছে। মধ্যপ্রাচ্য জুড়ে এমন বিশৃঙ্খলা সৃষ্টির ধারাবাহিকতায় অভিযানের নামে এবার আরেক দেশে সর্বাত্মক হামলার প্রস্তুতি নিচ্ছে ইহুদিবাদীরা। আনাদুল এজেন্সির এক প্রতিবেদনে এমন ইঙ্গিত মিলেছে। প্রতিবেদনটিতে ইসরায়েলি পাবলিক ব্রডকাস্টিং কর্পোরেশনের বরাত দেওয়া হয়েছে। ইসরায়েলের পাবলিক ব্রডকাস্টিং কর্পোরেশন জানিয়েছে, ইসরায়েল ক্রমাগত ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার জবাবে ইয়েমেনের হুতি বিদ্রোহী এর বিরুদ্ধে সামরিক অভিযানের প্রস্তুতি নিচ্ছে। ওই দিনের শুরুতে ইহুদিদের একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং একটি ড্রোন নিক্ষেপ করার পরে এই ঘোষণা আসে। ইরানের আঞ্চলিক মিত্রদের সঙ্গে উত্তেজনা বৃদ্ধির অংশ হিসেবে এই পদক্ষেপ বলে জানিয়েছে KNA।
ইসরায়েলের সামরিক সূত্র দাবি করেছে, সিরিয়ার ক্ষমতাচ্যুত আসাদ সরকার এবং লেবাননে হিজবুল্লাহ গোষ্ঠীর দুর্বল অবস্থানের কারণে ইরান হুতিদের উপর ভর করেছে। হুতিরা সমগ্র ইরানের অক্ষের পক্ষে ইসরায়েলে আক্রমণ করার ধান্দা নিয়েছে বলে দাবি নেতানিয়াহু বাহিনীর। তাই হুতিদের ইসরায়েল আক্রমণের আগেই ব্যবস্থা নিতে চাইছে ইহুদিবাদীরা। ইউক্রেনের রুশ ক্ষেপণাস্ত্র হামলায় ৬ দেশের দূতাবাস বিধ্বস্ত। ইউক্রেনের রাজধানী কিয়েভে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ৬ দেশের দূতাবাস ক্ষতিগ্রস্ত হয়েছে। এ হামলায় একজন নিহত হয়েছেন। এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম মস্কো টাইমস এই তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, এ হামলায় বেশ কয়েকজন আহত হয়েছেন বলে জানিয়েছে ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে কোনো কূটনৈতিক হতাহত হননি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র হিওরহি তিখির বলেন, আমেরিকার তৈরি অস্ত্র ব্যবহার করে রাশিয়ার মাটিতে ইউক্রেনের ক্ষেপণাস্ত্রের জবাবে হামলা চালানো হলো। কূটনৈতিক প্রতিষ্ঠানে রাশিয়ার এমন হামলাকে অগ্রহণযোগ্য বলে নিন্দা জানিয়েছেন মুখপাত্র হিওরহি তিরিক। তিনি বলেন, বিশ্বের সর্বত্র কূটনৈতিক প্রতিষ্ঠানগুলোকে লক্ষ্যবস্তু করা আন্তর্জাতিক নিয়মকে অগ্রাহ্য করার শামিল। পশ্চিম তীরে মসজিদে আগুন দিয়েছে ইসরায়েলি বসতি স্থাপনাকারীরা। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে একটি মসজিদে আগুন ধরিয়ে দিয়েছে ইসরায়েলি বসতি স্থাপনাকারীরা। সে সঙ্গে হিব্রু ভাষায় প্রতিশোধ এবং আরবদের মৃত্যুর মতো ঘৃণা ও বর্ণবাদী স্লোগানকে মসজিদের সম্মুখভাগ বিকৃত করেছে দুর্বৃত্তরা। এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, সালফিত শহরের গভর্নর আবদুল্লাহ কামিল বলেন, মারদা গ্রামের বার আল ওয়ালিদাইন মসজিদ লক্ষ্য করে হামলা চালানো ইসরায়েলি বসতি স্থাপনাকারীদের সহিংসতার সর্বশেষ ঘটনা। গভর্নর কামিল বলেন, বসতি স্থাপনাকারীরা এর আগেও ইসরায়েলি সেনাবাহিনীর ছত্রছায়ায় গ্রামে প্রবেশ করেছিল। আশেপাশের অঞ্চলেও একই ধরনের ভাঙচুর ও দেয়ালে স্প্রে করার খবর পাওয়া গেছে। রামাল্লায় ফিলিস্তিনের পররাষ্ট্র মন্ত্রণালয় এই ঘটনার নিন্দা জানিয়ে এটিকে নির্লজ্জ বর্ণবাদী কাজ এবং ইসরায়েলের চরমপন্থী সরকার প্রচালিত জনগণের বিরুদ্ধে ব্যাপক উস্কানি প্রচারণার প্রতিফলন বলে অভিহিত করেছে। মার্কিন তেল কিনুন, নইলে ইউরোপীয় ইউনিয়নকে ট্রাম্পের হুমকি। ডোনাল্ড ট্রাম্পের নতুন চ্যালেঞ্জের লক্ষ্য এবার ইউরোপীয় ইউনিয়ন। শপথ গ্রহণ অনুষ্ঠানের কয়েক সপ্তাহ আগেই ইউরোপকে হুমকি দিয়ে রাখলেন ট্রাম্প। বলেছেন, ইউরোপীয় ইউনিয়ন যদি যুক্তরাষ্ট্রের সঙ্গে বিশাল বাণিজ্য ঘাটতি কমানোর জন্য মার্কিন তেল ও গ্যাস না কেনে, তাহলে এর পরিণতি ভোগ করতে হবে। ট্রাম্প এক বার্তায় স্পষ্ট করে বলেছেন, ইউরোপকে মার্কিন তেল ও গ্যাস বড় পরিমাণে কেনাকাটা করতে হবে, অন্যথায় পুরোপুরি ট্যারিফ আরোপ হবে বলে সতর্ক করেন তিনি। যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট তার সামাজিক মাধ্যম প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যাল এ লিখেছেন, আমি ইউরোপীয় ইউনিয়নকে বলেছি আমাদের তেল ও গ্যাস বৃহৎ পরিসরে কিনে তাদের বিশাল ঘাটতি পূরণ করতে হবে, অন্যথায় পুরোপুরি ট্যারিফ। ট্রাম্প তার আগের মেয়াদেও বলেছিলেন, অনেকদিন ধরেই ইউরোপ আমেরিকার সুবিধা নিচ্ছে, আমরা তা ঘটতে দিয়েছি। তখন তিনি ন্যাটোতে যুক্তরাষ্ট্রের অতিরিক্ত অর্থায়ন বন্ধ করার হুমকিও দিয়েছিলেন। যুক্তরাষ্ট্রের ২০২২ সালের বাণিজ্য ঘাটতির তথ্য অনুযায়ী ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে আমেরিকার বাণিজ্য ঘাটতি ছিল ২০২.৯ 5 million dollar. Europe থেকে দেশটির আমদানি 553.3 বিলিয়ন ডলার এবং রপ্তানি 350.8 বিলিয়ন ডলার। ট্রাম্প এই বাণিজ্য বৈষম্য দ্রুত ঠিক করতে চান। সম্প্রতি ফ্লোরিডার মার আলাগো রিসোর্টে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, আমাদের দেশ এখন সবার কাছেই হারাচ্ছে। তিনি এর জন্য যুক্তরাষ্ট্রের বাজে চুক্তিগুলোকেই দায়ী করেছেন। তার মতে ট্রাম্পই যুক্তরাষ্ট্রকে ধনী করবে। ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদের প্রথম দিনে নির্বাহী আদেশে আমদানির পণ্যের উপর ট্যারিফ আরোপ এবং অভিবাসন আইন কঠোর করার প্রস্তুতি নিচ্ছেন। এদিকে ইউরোপীয় ইউনিয়ন ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের বিকল্প বাজার খুঁজতে শুরু করেছে। দক্ষিণ আমেরিকার দেশ ব্রাজিল, আর্জেন্টিনা, উরুগুয়ে এবং প্যারাগুয়ের সঙ্গে একটি বৃহৎ মুক্ত বাণিজ্য চুক্তি সই করেছে ইউরোপীয় ইউনিয়ন সংস্থাটি। চুক্তির পর ইউরোপীয় কমিশনের প্রধান উর্সুলা ভন ডার লেয়েন ট্রাম্পের নাম উল্লেখ না করে বলেছেন, বিপরীত দিক থেকে শক্তিশালী বাতাস বয়ে যাচ্ছে। তবে তিনি এই বাণিজ্য চুক্তিকে ইউরোপ এবং আমেরিকার মধ্যে বাণিজ্যের সেতু হিসেবে উল্লেখ করেছেন। এদিকে ট্রাম্পের হুমকির পর প্রশ্ন উঠেছে, ট্যারিফ কি সত্যি আমেরিকাকে মহান করে তুলতে পারবে, নাকি ট্রাম্পের দেশ সত্যিকারের অর্থেই সবার কাছে হারবে? কেবলই সময় আর ডোনাল্ড ট্রাম্পই এর উত্তর দিতে পারবেন বলে মনে করেছেন বিশ্লেষকরা। সূত্র এনডিটিভি।